কি বলবো ভাই, দুঃখের কথা। 18 নং ছালিয়াকান্দি ইউনিয়নের সবিলারচর গ্রামের পশ্চিমপাড়া হিন্দু বাড়িতে আগুন লাগে, গ্যাস সিলিন্ডারে আগুন লাগে। আপনার তিনটা ঘর একবারে পুইরা ছাই ছাই আংরা আংরা হয়ে গেছে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন, এটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের মাধ্যমে আগুনটা লাগা হয়েছে। আমি অনুরোধ করব, যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন অবশ্যই আপনারা সাবধানে সচেতনভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হলে আপনাদের সাথে এরকম ঘটনাটা ঘটতে পারে। দেখেন এই ঘরগুলা তো লাগতো যদি ফায়ার সার্ভিস এসে আগুনগুলা না নিভাইতো। এখনো ধোঁয়া উঠতেছে, দেখেন এখনো ধোঁয়া উঠতেছে। মোস্তফা, এই সাইড আলগি দে। দেখেন ঘরের ভিতরে যা মাল সাবানা ছিল সবগুলা সবগুলা দেখেন পুইরা একদম ছাই ছাই হয়ে গেছে। চালগুলো দেখ একদম পুইরা গেছে। এ মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের কোনো ক্ষতি হয়েছে? আল্লাহ রহমত করছে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না, মানুষ সবাই বাইরে হয়ে গেছে। আমার মনে হয় গ্যাসের চুলা লাগাই দিয়ে হয়তো ওরা ভুলে গিয়েছিল, তার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে। চল হেদিয়ে যাই,
পাড়া দিয়ে লাভ দিবা যে একদম ঢুকে যাবো একটা।
না লাভ দিতাম না, এদিক দা ওই ইয়াটা ফাড়াতে দে, রডটাত বা কোনো।
না এটি পাইছি এন এন পাইছি এটি।
এ হাত দিয়া না, হাত কাটিয়ে যাবো গা।
মামি আর দিও না, কি আমি করতাম না।
আরে এমনি।
আরে হাত দিস না এই বেড়া সুমন। আমি আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ধোঁয়া দেখেন, এখনো ধোঁয়া উঠতেছে। ভাই যার সাথে এরকম ঘটনা ঘটছে, যে পরিবারের সাথে ঘটছে, তারা একমাত্র জানে যে কতটা কষ্ট লাগতেছে। কারণ এরকম ঘটনা যাতে কারোর সাথে না ঘটে, সবাই দোয়া করবেন। গাছগুলো একদম পুইরা পুইরা গেছে। দেখেন কাপড় চোপড় যা আছে সবগুলো পুইরা গেছে। ওরা মাল সাবানা বার করার মতো কোনো সুযোগ ছিল না, তাদের জীবন নিয়ে বাইরে হয়ে গেছে। তিনটা ঘরে, এখানে তিনটা ঘর ছিল, তিনটা ঘরে আপনার পুরো একদম ছাই ছাই হয়ে গেছে।
এই যে দেখেন পালাগুলা, এগুলো হচ্ছে পালা। এই যে খের কারণে পালাগুলো একদম আংরা আংরা হয়ে গেছে পুইরে। ফায়ার সার্ভিস যদি না আসতো তাহলে আশেপাশে যতগুলো ঘর থাকতো সবগুলো পুড়ে যেত আমার মনে হয়, যেরকমভাবে আগুনটা লাগছে, যেভাবে ঘরগুলো পড়ছে। যাই হোক, আমি আবারও অনুরোধ করতেছি, যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন অবশ্যই আপনারা সাবধানে ব্যবহার করবেন, সচেতনভাবে ব্যবহার করবেন। গ্যাস সিলিন্ডার লাগাই দিয়ে কখনো দূরে সরে যাবেন না, কারণ দূরে সরে গেলে হয়তো আপনাদের খেয়াল থাকে না। তার কারণে এই জায়গায় গ্যাস সিলিন্ডার লাগাই দিয়ে দূরে গিয়েছিল, আর খেয়াল নাই, তার কারণে এরকম দুর্ঘটনাটা ঘটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই দোয়া করি।